দেশ থেকে মাফিয়াতন্ত্র পরিবারতন্ত্র বিতাড়িত করব: নাহিদ। সমৃদ্ধ দেশ গঠনে পর্যটন ও বঙ্গোপসাগরের সুনীল অর্থনীতিকে গুরুত্ব দিতে হবে উল্লেখ করে জাতীয় নাগরিক পার্টির এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, দেশের জনগণ কক্সবাজারবাসীর সংস্কার ও বিচারের অপেক্ষায় আছে। আমরা দাবি দিয়েছি জুলাই মাসেই জুলাই ঘোষণাপত্র দিতে হবে। কে পিআর বোঝে আর কে বোঝে না তার জন্য সংস্কার অপেক্ষা করবে না। জনগণ সংস্কার বুঝে, জনগণ সংস্কার চায়। আগামীর পরিচ্ছন্ন বাংলাদেশ প্রতিষ্ঠার সংকল্প ও বিচার সঠিক সময় হতে হবে। সমৃদ্ধ দেশ গড়তে ভাবতে হবে কক্সবাজারকে নিয়ে। মাফিয়াতন্ত্র, গডফাদারতন্ত্র, স্বৈরতন্ত্র, পরিবারতন্ত্র সবকিছুই বাংলাদেশ থেকে বিতাড়িত করতে হবে। নাহিদ বলেন, উচ্চকক্ষে পিআর হতে হবে। নির্বাচন কমিশন সহ গুরুত্বপূর্ণ সব সেক্টরে নিরপেক্ষ নিয়োগে কমিশন গঠন করতে হবে। জনগণের কথা চিন্তা করে, দেশের কথা ভেবে সব দলের উচিত সংস্কারের পক্ষে কথা বলা। সংস্কার কোনো দলের পক্ষে নয়, দেশের পক্ষে। ৩ আগস্ট শহীদ মিনারে উপস্থিত হব আমরা। জুলাই সনদ আদায় করে ছাড়ব ইনশাল্লাহ। জুলাই গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে দেশ গড়তে জুলাই পদযাত্রার অংশ হিসাবে গতকাল শনিবার কক্সবাজার পাবলিক লাইব্রেরি মাঠে পদযাত্রার পরবর্তী সমাবেশের জাতীয় নাগরিক পার্টির এনসিপির আহ্বায়ক নাহিদ এসব কথা বলেছেন। এনসিপি প্রধান বলেন, গত ফ্যাসিস্ট আমলে কক্সবাজার মাদক ও সন্ত্রাসের অভয়ারণ্য ছিল। নারায়ণগঞ্জে যেমন গডফাদার ছিল, কক্সবাজারও গডফাদার ছিল। আমরা সেই গডফাদার তন্ত্রের অবসান ঘটিয়েছি। দেশে নতুন কোনো গডফাদার আবির্ভাবের সুযোগ দেয়া হবে না। কক্সবাজারেও নতুন গডফাদারের আবির্ভাবে প্রতিরোধ গড়ে তুলুন। তিনি বলেন, কক্সবাজারের জুলাই আন্দোলনে ভিনদেশি হয়েও রোহিঙ্গা নূর মোস্তফা জীবন দিয়েছে, তাকে তালিকাভুক্ত করার দাবি জানাচ্ছি। নাহিদ বলেন, আমরা কক্সবাজারকে সম্ভাবনার জায়গা হিসাবে দেখি। বাংলাদেশের ভবিষ্যৎ ও সম্ভাবনা এই বঙ্গোপসাগরকে ঘিরে। আমাদের সমুদ্র শক্তি, নৌশক্তিতে বলীয়ান হতে হবে। এক্ষেত্রে কক্সবাজারকে শক্তিশালী ঘাঁটি হিসাবে গড়ে তুলতে হবে। বিশ্বের বুকে মডেল হিসাবে কক্সবাজারকে গড়ে তোলাই আমাদের লক্ষ্য। পর্যটন শিল্প নিয়ে কথা বলতে গিয়ে তিনি বলেন, কক্সবাজারের পর্যটনের নামে আওয়ামী লীগ শুধু লুটপাট আর উচ্ছেদ চালিয়েছে। আমরা চাই একটি পরিবেশ বান্ধব পর্যটন ব্যবস্থা গড়ে উঠুক, যেখানে কক্সবাজারের স্থানীয় জনগণের অধিকার ও স্বার্থ সুরক্ষিত থাকবে।